হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমরা সেই কোয়ালিটি সম্পন্ন স্টিলের আবারও একটা, আমরা এই যে স্টেনলেস স্টিলের টেবিল, এটা আমাদের যাবে নওগাঁ জেলাতে। এটা ফার্মেসির কেমিক্যাল মিক্সড করার জন্য, প্যাকেটিং করার জন্য এই টেবিলগুলো ব্যবহার হয়ে থাকে। এখানে লম্বায় 12 ফিট, প্রস্থ হলো 2.5 ফিট। এই টেবিলগুলোতে আপনার ফ্যাক্টরিতে যে মালামালগুলো প্যাকেজিং হয় বেশিরভাগই সেগুলাই এতে ব্যবহার হয়। এটা যাবে নওগাঁ নজিপুর, নজিপুর, এটা নওগাঁ জেলা। তো আলহামদুলিল্লাহ এক ভাই আমাদের ইউটিউবে দেখে, আমাদের কারুকার্য দেখে পছন্দ করে আমাদের এটা অর্ডার দিয়েছিল। ভাইজানের একটা ট্রে এবং বেশ কিছু টেবিল অর্ডার দিয়েছিল। এই টেবিলগুলা আমরা আজকে কমপ্লিট করলাম। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এস এস থাই অ্যালুমিনিয়াম সময়ের সাথে নিত্য নতুন কাজ প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকে। আজও একটা কাজ, এটা হলো সেই স্টেনলেস স্টিলের টেবিল, মানসম্পন্ন টেবিল। এখানে শিট ভাঁজ করে দেওয়া হয়েছে, গর্জিয়াস। আলহামদুলিল্লাহ টেবিলের মানসম্পন্ন। তো যাই হোক, আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, কোয়ালিটি সম্পন্নভাবে। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে মাধুরী মিশিয়ে কাজগুলো করি এস এস থাই অ্যালুমিনিয়াম। আজ আমাদের এই যে ট্রে, এই ট্রেটাও নওগাঁ জেলাতে যাবে। নওগাঁ জেলাতে আমাদের ভাইজান অর্ডার দিয়েছিল। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আমরা তৈরি করেছি এস এস থাই অ্যালুমিনিয়াম। আজ আমাদের এটা একটা ফার্মেসির উদ্দেশ্যে রওনা দেবে, কেমিস্ট্রি পরিবার। তো এটা টেবিলটাও অনেক জাবদা করেছি, তলার ডাসাগুলাও দেখুন আলহামদুলিল্লাহ, ডাসাগুলাও অনেক টানাটুনিও অনেক জাবদা দিয়েছি, খারাপ দিইনি আলহামদুলিল্লাহ। কাজের ক্ষেত্রে যতটুকু পেরেছি সুন্দরভাবে মসৃণতা রাখার চেষ্টা করেছি এস এস থাই অ্যালুমিনিয়াম। তো এটা আমাদের নওগাঁ জেলাতে যাচ্ছে। আমাদের এক ভাই ইউটিউবে আমাদের কর্ম দেখে, আমাদের কাজ দেখে ভালোবেসে এটা অর্ডার দিয়েছিল। আলহামদুলিল্লাহ তার এটা আমরা তৈরি করে দিতে পেরে ধন্য এস এস থাই অ্যালুমিনিয়াম। এভাবেই অবিরাম মানুষের চাওয়া পাওয়া পূর্ণ করে এগিয়ে যাওয়াটাকেই নিজেদেরকে ধন্য মনে করে মহান রব্বিল আলামিনের কাছে লাখো লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বিল আলামিন আমাদেরকে এই সুন্দর দুনিয়ায় সুন্দর সুন্দরভাবে আমাদের যে কর্মের বিনিময় যে আমাদের শিখিয়েছেন, আল্লাহর কাছে লাখো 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 কোটি শুকরিয়া। আমাদের কাজের কোয়ালিটি মান আমরা বজায় রাখি বেস্ট অ্যান্ড ফিনিশিং দিয়ে আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।